এ বাবরে বাপ, বেলাটা কত দূর গেছে রে, কোনো বাড়ি যায় এই শহর দে। বৌদিকে তো সেই লাগাচ্ছে, ফিল্মের হিরোইন যেত।
কোকে মরাতে শেষ।
ও ওইটা মোরা কথা বলছি তো, মুই বোধহয় মরি যাম কার দিনা কদিন মোরা।
মরা যে অতি করে গেছি।
মজা মজা এনেছিল বাজার গেছে। তুমি কথা কই, বস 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 বস। এই তো ও দেখলে আমার গালা ডালা খেলায় শুকিয়েছে সবলাই রে। বউ গো, বউ,
হ্যাঁ,
এ বউ, এত ও মোর গাটা এখানে শুকিয়েছে, মুখে আর ডিকানো ভালো করি।
খাই দেখিনে জলা
ও এক ঘন্টা
কাও নাই রে, পাগলটা
গিলাস কেনা নিয়ে আসবে যাও কোন কল, গিলাস কেনা নিয়ে আসবে যাও কোন কল, মোর গালাটা শুকিয়ে গেছে, তাড়াতাড়ি এনে কোনো জল।
তাস খেলাছি ধরতি যে তুই বিষ জল খাবার না পাইস, তুই জল খাবার না।
হ্যাঁ তাড়াতাড়ি এরা কি ওত করছে রে, একলা ফিরে ফিরে কোনো বৈঠক।
ও করে বসেছিস,
খা শালা,
খা খা।
এত এত বড় এটা এটা কাকা জল খায়, এত গিলাস থেকে আনছি একটা বালতি, একটা গিলাস
তোর বাটিটা আছে
গিলাস আছে এখন রান্নাঘরটা আছে না, কত গিলাস রাখা এটা
ঘরটা যাই না
কেন?
এমনি আজ তুই তাস খেলা খুব তো তাস খেলা প্লেয়ার ছিল, গিলাস একটা বাতি আছে না,
কিবা নাকি ঘরটা এমনিতে
ঘরটা কোথাও যাই না যাই।
ভাঙ দিয়ে
তুই
আজি এরা কোথায় তাস খেলে যা,
সকাল বলছে সাতটা, এলা আসলো পাঁচটার সময় বাড়ি। কি
এরা তো সন্ধ্যা হয়ে গেছে, এরা কার তাস খেলায়?
শালা বাজার টাজার যে মুই তো
ও তোর কথা না শুনো, আগে
সত্য তো আমি ঘর বিরা বিরা
আজি এরা কোনো ঘর ঢুকি না দেরি এটা তো প্রতিদিন আর কয় তাস খেলে যাই না, আজি আর কথা
ফুসফুস করে না কি করছিস? হ্যাঁ কি করছিস ফুসফুস করে?
ফুসফুস ফুসফুস কি করছ? এইখিনি কথা একবার শোনা হয়েছে।
কি রে ঘর করছিস? ঘর তো যাবার না গে, জাদু জামান সু তুই বৈশাখ তুমি আনাছো বৈশাখ তো কাওয়াই দেখা পাবার নয় বাস্তা জামাটা কোন আমি দেখ
কেন ই বারে বাপ জাদুর জামা আমি আপনার পয়সা তো আনে আনে তাড়াতাড়ি আনে দিয়ে কি কি জাদু তো মোক তো কোনো সন্দেহ সন্দেহ লাগিছে।
তুই না পারেন না রে।
হ্যাঁ না পালাও, সন্দেহ সন্দেহ লাগছে, ঘৰত আৰু কাহো আছে নেকি তে? আর কোনোদিন তো আর তাসেই খেলে যাওয়ার দেন, আজি এর কথা তাস খেলে যাক। আর ব্যাপারটা করে করে বুঝাই না পাওয়ারে তারপর আসে। এটা আছে তো জাদুর জামা
দেখা না পাচ্ছিস কানা খান দি
দেখো কোনো ধরো
খাইতে মুই মুই তো এটা প্যান্ডে দিম তো কাউই দেখাবো না। তুই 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 বেড়া দোকানটা করে চুরি করে ঝুলিয়ে
ও কা তোমাক দেখাই লাগবে না। দে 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 দে
এই যে নাচছিস তাড়াতাড়ি নে তাড়াতাড়ি নে
দেখো কেমন জাদুর জামাটা ওরে এটা কি
পিন্দে বলে নাই খালি দেখাছিস তাদি পিন্দে তাদি পিন্দে তাদি পিন্দে
ও বাবরে বাবরে মাথাটা ফাটাল দে। দেখো
পিন্দে শালা
পেন্দে তো দিবার পায় না আর
শালা খালি মিউজিক দেখে তাড়াতাড়ি পিন্দে গরু।
হ্যাঁ কি খাইয়ে দিল আমারে।
এক মিনিট। হ্যাঁ হ্যাঁ
তুই আমাকে দেখা পাচ্ছিস?
কই এটা তো ছিল না ও বাবা গে
হ্যাঁ মোক দেখা পাচ্ছিস?
সে তো ছিল আমার
উড়ে হ্যাঁ
জামাটা তোকে খসে দেওয়া তারপর
তুই মোক দেখা পালে তো।
ও না না না
হ্যাঁ হ্যাঁ পাকে এখন মারি মারি দোকান চুরি করে খাবি। হ্যাঁ
পড়ে গেলে তলরে এখানে গিয়েছে নাকি? তুমি সবাই দেখাইতে লে নকল জামা লেগে।
এই এই আমার ধরা আমাকে দেখা পাচ্ছিস তোরা?
না তোর দেখা বছর মনে কানা তোর দেখা যাচ্ছে। এ ও শালা অভদ্র চেংড়া, শালা শুয়োর মাথা দিল।
মুইলা জাদু জামা পিন্ধিছো জাদু। তুই তো আমাকে দেখাই পাবান ভাই।
তুই যে চেংড়াটা দেখা না যাচ্ছে তে
হ্যাঁ দেখ জাদুর জামা।
ভাঙার বেটা সামনে জামাটা পিন্দিছি, দাঁত দেখা না যাচ্ছে। দেখছিলি দেখ এ কি পারে সিরা।
মোর বউ মোক ঠকালে নাকি তোর? সবাই কছে দেখা পাইছি দেখা আছে তো মোক কছে আ হুদিস আর চেংড়ি আছে, সবাই মোক দেখাছে, ইয়েও দেখা পাচ্ছে নাকি? কি চেংড়ি মোক তো মোর মাইয়া কলে বোলে জাদুর জামা যে চেংড়ি টেস্ট করে দেখতো মাঝখানে কিটা দেখা পাচ্ছে নাকি।
মালিক দে। ও বাপরে বাপ, উঠে কি করিও দেখা পাচ্ছে রে। পালাও রে, পালাও, পালাও, পালাও। কি করে বসিয়া রে। এ বাপরে বাপ, মোর বউকে ঠকালে রে। মোর বউ কানা হয়ে যায়, ঠকাম মোর বউ। লেস খাও রে রে। মোর বউ কানা হয়ে যায়, ঠকাম। মোর বউ কানা হয়ে যায়, ঠকাম রে। বউ, বউ,
চেটে টিস্টা উস্টা খায় আইছে ভাগিব নাকি? হ্যাঁ হ্যাঁ, ওর বিয়ে কালা রে।
কানা হয়ে গেছু।
বসি বসি বসি,
মুই না কি করে দেখিম?
চিন্তা করি না, মন চকলে আসা মুই তো ঘুমিয়েটা ঘুরি দেখে আমি শালা ইয়া কোনদিকে যে আমার না ছাগল হয়ে গিয়ে নিকলে দিবে।
ঠিক আছে। মুই দেখা পাবো আজ মোক জামা করিয়া কিবা করছিস, মুই দেখা পাবো ওইটা একটু ছাড়ি দে ভাই, ছাড়ি দে, ছাড়ি দে। তোর মুখে তোর করিয়া তোর আজ ফাটা আছে।
কি আলাদা রকম।
मज़ा आया।